আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ইতিমধ্যেই এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়ে দিছে এবং কিছুদিনের মধ্যে হয়তো কলেজ ভর্তির আবেদন তোমরা করে ফেলবে। তো সামনে তোমাদের কলেজে ভর্তি হয়ে গেলে পড়াশোনার অনেক চাপ থাকবে এবং তোমরা বিভিন্ন ধরনের কোর্স করার জন্য অনেকে অনেক জায়গায় ভর্তি হতে থাকবে হয়তো। তো তোমাদের জন্য 2nd Mentor Chemistry course নিয়ে এসেছে এবং আজকে আমরা দেখব যে তোমাদের জন্য 2nd Mentor-এর কী কী সুবিধাগুলো থাকছে এবং তোমরা 2nd Mentor-এর কোর্স যদি কিনো তাহলে তোমরা কী কী ফ্যাসিলিটিসগুলো পাবা, সেই জিনিসগুলো আমরা আজকে দেখবো এখানে। তো আমি সাকিব হাসান, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নগর অঞ্চল পরিকল্পনা বিভাগের শিক্ষার্থী। আমি তোমাদের সাথে এই কোর্সে থাকবো। তো আজকে আমরা দেখি যে তোমাদের এই কোর্সে কি কি থাকছে। তো আমরা জানি যে আমাদের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে 5টি করে Chapter আছে। তো প্রথম পত্রে যে 5টি Chapter আমরা এখানে দেখতে পাচ্ছি, দ্বিতীয় পত্রে যে 5টি Chapter সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রথম পত্রের ক্ষেত্রে সাধারণত প্রথম অধ্যায় এবং পঞ্চম অধ্যায়ে তুলনামূলকভাবে আমাদের একটু কম পড়াশোনা থাকে প্রথম অধ্যায় এবং পঞ্চম অধ্যায়ের ক্ষেত্রে। আমরা এসএসসি পরীক্ষার্থীদের মাঝেও এবং এইচএসসি পরীক্ষার্থীদের মাঝেও একটা সমস্যা দেখতে পাই যে তারা ফিজিক্স এবং ম্যাথ এই দুইটা বিষয়ের প্রতি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, অনেকের মাঝে কেমিস্ট্রির ভীতিও রয়ে গেছে। তো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ এই কোর্সের মাধ্যমে তোমাদের যত কনসেপচুয়াল সমস্যা আছে এবং কনসেপচুয়ালি তোমরা যাতে শার্প হইতে পারো সেই দিকে আমরা আমাদের নজর থাকবে এবং এই কেমিস্ট্রির ভীতিটা যাতে তোমাদের কেটে যায় সেই বিষয়ে আমরা নজর দিব। তো আমাদের দেখতে মনে হচ্ছে যে এখানে Chapter কম, বাট পড়াশোনা এখানে অনেক বেশি। তো প্রথম অধ্যায় এবং পঞ্চম অধ্যায়ে হয়তো অনেক রিডিং টাইপের পড়া বেশি থাকবে বা থিওরি টাইপের পড়া বেশি থাকবে, ম্যাথমেটিক্যাল টার্মসগুলো কম বা নাই বললেই চলে, তেমন একটা নাই। কিন্তু বাকি যে তিনটা অধ্যায় আমাদের এখানে আছে, এই তিনটা অধ্যায় প্রচুর পরিমাণে আমাদের থিওরিও আছে, ম্যাথও আছে। তো দেখতে ছোটো মনে হলো, আসলে ছোটো না, এখানে অনেক পড়াশোনা আছে আমাদের এখানে। তো ল্যাবরেটরি নিরাপদ ব্যবহারের ক্ষেত্রে আমরা যে জিনিসগুলো দেখবো যে তুমি যদি একটা ল্যাবরেটরিতে কাজ করতে যাও তাহলে সেই ল্যাবরেটরিতে বিভিন্ন ধরনের উপাদান থাকে, যে উপাদানগুলো তোমাকে ব্যবহার করতে হয় ল্যাবরেটরির বিভিন্ন কাজে। তো সেই ক্ষেত্রে আমাদের যে উপাদানগুলো আছে সেগুলো কিভাবে ব্যবহার করব এবং বিভিন্ন পদ্ধতি আছে আমাদের, সেই পদ্ধতিগুলো সম্পর্কে জানবো এবং একটা ল্যাবরেটরিতে যে উপাদানগুলো আছে সেগুলো ব্যবহার করার জন্য আমাদের কি কি নিরাপত্তার প্রয়োজন আছে এবং কি কি বিষয় সম্পর্কে আমাদের জানা দরকার সেগুলো আমরা এই প্রথম অধ্যায়ে দেখতে পারবো। এবং ম্যাথমেটিক্যাল টার্ম যদি আমি বলতে চাই তাহলে প্রথম অধ্যায়ের ক্ষেত্রে আমরা পড়বো অম্লক্ষারক সমতার যে টপিক্সটুকু আছে সেইখানে আমরা কিছু ম্যাথ করবো এবং নবম দশম শ্রেণীতে তোমরা যে অম্লক্ষারক প্রশমতা বা প্রশমন বিক্রিয়া সম্পর্কে যেগুলো সামান্য আইডিয়া পেয়েছো সেগুলো আমরা এখন ম্যাথমেটিক্যালি দেখার চেষ্টা করবো আমাদের প্রথম চ্যাপ্টারে। তো এখানে যে দ্বিতীয় চ্যাপ্টারটা আছে গুণগত রসায়ন, এই গুণগত রসায়ন চ্যাপ্টারে আমরা আপাতত মোটামুটি কিছু জানি। এসএসসি পরীক্ষার্থী যারা আছো, তোমরা যারা পাশ করেছো তোমরা ইতিমধ্যে অনেক কিছু জানো। এখন এই বিষয়গুলো আমরা গুণগত রসায়ন চ্যাপ্টারে একটু ফাস্টলি জানার চেষ্টা করব এবং প্রচুর পরিমাণে ম্যাথ আছে এখানে। এবং আমাদের মাঝে একটা প্রবণতা আছে যে ফিজিক্স এবং ম্যাথ এই দুইটা আমরা যখন বেশি বেশি পড়ার চেষ্টা করি এবং কেমিস্ট্রির প্রতি অনেকের একটা অনীহা কাজ করে, যার কারণে একাডেমিকভাবে এবং অ্যাডমিশনের ক্ষেত্রে অনেক অনেক সময় দেখা যায় যে শিক্ষার্থীরা আশানুরূপ ফলাফল অর্জন করতে পারতেছে না। তো আমাদের শুরু থেকে যদি আমরা কেমিস্ট্রিতে এফোর্ট দিতে পারি তাহলে দেখা যাবে যে ভবিষ্যতে তোমার পরীক্ষার আগে আগে প্রেশারগুলো অনেক কম হয়ে যাচ্ছে এবং অ্যাডমিশনেও তোমাদের এই জিনিসগুলো অনেক ভালোভাবে কাজে লাগবে আশা করি। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো গুণগত রসায়ন চ্যাপ্টারে কী কী টপিক আছে সেগুলো আমরা পরবর্তীতে তোমাদের দেখাবো, যে গুণগত রসায়ন চ্যাপ্টারে আমরা কী কী পড়াবো তোমাদের। এইখানে মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন আছে 3 নম্বর চ্যাপ্টার। এই পর্যাবৃত্ত ধর্ম সম্পর্কে তোমরা ইতিমধ্যেই অবগত আছো। আয়নীকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এই বিষয়গুলো সম্পর্কে তোমরা অল্প বিস্তর জানাশোনা আছে তোমাদের এসএসসিতে। তো তৃতীয় নম্বর অধ্যায় এখানে আমরা জানি পর্যায় সারণীতে অনেকগুলা যে কয়টা গ্রুপ আছে, পর্যায় আছে, এগুলোর হয়তো মৌলগুলো সম্পর্কে জানি, অনেকে 36টা 54টা পর্যন্ত মুখস্থ করে থাকতে পারো। এখন মুখস্থ বিদ্যার সাথে সাথে আমাদের আরো অনেক কিছু কাজে লাগবে, যেমন গ্রুপ 11, গ্রুপ 13, 14, 15 থেকে 18 পর্যন্ত তাদের মৌলগুলো কিভাবে কাজ করে, তাদের বিক্রিয়ার ধরন, এই জিনিসগুলো। আরও কিছু কিছু নতুন টপিক আছে, যেমন সংকরায়নের কথা বলতে পারি, বিভিন্ন রাসায়নিক বন্ধন আছে, সেই বিষয়গুলো সম্পর্কে আমরা জানবো। এখানে অনেক বড় একটা চ্যাপ্টার, বই খুলে দেখতে পারবা, কিন্তু ভয় পাওয়ার কিছু নাই, যত বড়ই হোক এগুলো শেখার অনেক কিছু আছে। এবং এই বিষয়গুলো আমরা যখন পার্ট বাই পার্ট আলোচনা করবো তখন তোমরা দেখতে পারবা যে দেখতে বোরিং লাগলেও মূলত জিনিসগুলো মজার। তো কেমিস্ট্রি নিয়ে ভীত হওয়ার কিছু নাই, ইনশাল্লাহ ভালো কিছু হবে। চতুর্থ যে নাম্বার অধ্যায় আছে সেটা হচ্ছে আমাদের রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারে আমরা নতুন নতুন অনেক কিছু শিখতে পারবো। যেমন আমরা 9-10-এ যে বিষয়গুলো শিখছিলাম সেগুলো হচ্ছে বন্ধন, যেমন কোনো পরমাণুর কত বন্ধন, যেমন CH বন্ধন, তারপরে তোমার হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধন, অক্সিজেন অক্সিজেন বন্ধন, এরকম প্রত্যেকটা বন্ধনের নির্দিষ্ট কিছু মান ছিল। তো রাসায়নিক বন্ধন রিলেটেড যে ম্যাথগুলো ছিল আমরা সেই ম্যাথগুলো কিন্তু আমরা ইতিমধ্যে করে এসেছি। এইখানে কিছু কিছু নতুন টার্ম আছে, যেমন তোমার কেপিকেসির অঙ্ক আছে, বিক্রিয়ার হার আছে, গতিবেগ আছে। আমরা হয়তো লা শাতেলিয়ারের নীতি সম্পর্কে সপ্তম অধ্যায়ে তোমরা পড়েছো, এখানে লা শাতেলিয়ারের নীতির ম্যাথও আছে, ইকুয়েশন আছে। এই জিনিসগুলো রাসায়নিক অধ্যায়ে রাসায়নিক পরিবর্তন নামে যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারে তোমরা বিস্তারিত জানতে পারবে, যেটা তোমাদের ভবিষ্যতে কাজে লাগবে। কর্মমুখী রসায়ন যে চ্যাপ্টারটা আছে, এবং এখানে আমরা প্রথম অধ্যায় যেমন ল্যাবরেটরির নিরাপদ ব্যবহার, এই চ্যাপ্টারের মতোই কর্মমুখী রসায়ন চ্যাপ্টারে ম্যাথমেটিক্যাল তেমন কিছু নাই। তো এখানে আমাদের কিভাবে আমরা খাদ্য সংরক্ষণ করে রাখতে পারি, আমাদের টয়লেট্রিজের ব্যবহার, সাসপেনশন, কোয়াগুলেশন, এই টার্মগুলো হয়তো তোমরা এখনো জানো না। তো নতুন নতুন যে টার্মগুলো আছে আমরা এখানে কর্মমুখী রসায়ন এই চ্যাপ্টারে আমরা এখানে জানতে পারবো। তো আমাদের যে প্রথম পত্রের যে পাঁচটা চ্যাপ্টার আমরা এখানে দেখতে পাচ্ছি, এই পাঁচটা চ্যাপ্টারের মধ্যে আমাদের এই তিনটা চ্যাপ্টারের মধ্যে একটু সময় বেশি দিতে হবে। কেন? এই তিনটা চ্যাপ্টারেই মাঝখানে মোটামুটি সবগুলো টপিকই কভার করা হয়েছে, এবং প্রথম এবং দ্বিতীয় পঞ্চম যে চ্যাপ্টারটা আছে আমাদের এখানে হয়তো আমাদের অত সময় লাগবে না, আমরা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ শেষ করতে পারবো আশা করি। আর আমাদের এই ক্ষেত্রে যে দ্বিতীয় পত্র, আমাদের প্রথম পত্রের কোর্সটা শেষ হয়ে গেলে আমরা দ্বিতীয় পত্র শুরু করবো ইনশাল্লাহ। তো দ্বিতীয় পত্রে আমরা এখানে আমরা পাঁচটা অধ্যায় দেখতে পাচ্ছি, পরিবেশ রসায়ন, জৈব রসায়ন, পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন এবং হচ্ছে অর্থনৈতিক রসায়ন। এই ক্ষেত্রে আমাদের পরিবেশ রসায়ন যে চ্যাপ্টারটা আছে, এই পরিবেশ রসায়ন চ্যাপ্টারে আমরা পরিবেশ রসায়ন চ্যাপ্টার, এই চ্যাপ্টারের ম্যাথমেটিক্যাল অনেকগুলো টার্মস আছে, অনেকগুলা পরীক্ষার মধ্যে ম্যাথ টাইপের অঙ্কগুলোই বেশি আসে। আর জৈব রসায়ন তোমরা অনেকের কাছেই হয়তো প্রিয়, আবার অনেকের কাছেই ভীতির জায়গা, তো চিন্তার কিছু নাই ইনশাল্লাহ। জৈব রসায়ন আমরা ভালোভাবে শিখবো। জৈব রসায়ন 9-10-এ যতটুকু শিখছো তার থেকে অনেক বেশি কিছু শিখতে হবে এখানে। তারপর আছে আমাদের পরিমাণগত রসায়ন, এটাও প্রথম অধ্যায়ের মতো অনেকগুলো ম্যাথমেটিক্যাল টার্ম এখানে আছে। পরিমাণগত রসায়নের ক্ষেত্রে আমরা সেই জিনিসগুলো খুব ভালোভাবে শেখার চেষ্টা করবো। আমরা যখন পরিপূর্ণ কোর্স আউটলাইনগুলো দিব তোমাদের, তোমরা তখন দেখতে পারবা যে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের আন্ডারে কোন ক্লাসে কি পড়াবো না পড়াবো সব কিছু তোমরা বিস্তারিত জানতে পারবা। এখানে আপাতত তোমাদের আমি প্রাথমিক একটা ধারণা দিচ্ছি আর কি। আর তড়িৎ রসায়ন যে চ্যাপ্টারটা আছে, এই ক্ষেত্রে আমরা নবম দশম শ্রেণীতে যে তড়িৎ রসায়ন কিছু কিছু পার্ট পড়েছি আমরা, কিন্তু সামান্য ইলেকট্রোপ্লেটিং, তারপর রাসায়নিক পরিবর্তন, তড়িৎ বিশ্লেষণ, এই বিষয়গুলো এখানে আসবে তড়িৎ রসায়নের ক্ষেত্রে। তারপর লাস্টলি আসে আমাদের অর্থনৈতিক রসায়ন। এই অর্থনৈতিক রসায়নটা প্রথম পত্রের এই যে প্রথম এবং পঞ্চম অধ্যায়ের মতো, তেমন কঠিন কিছু না। আশা করি ইনশাল্লাহ ভালোভাবে পড়লে তোমরা বা আমরা যদি বোঝাইতে সক্ষম হই তখন দেখবা খুব ক্লিয়ার হয়ে গেছে এই কথাগুলো, চ্যাপ্টারগুলো। ওকে, এখানে আমাদের কোর্স আউটলাইন দেখতে পাচ্ছ, এটাও প্রথম পত্র রিলেটেড, আমরা এগুলো অলরেডি আলোচনা করেছি। আচ্ছা, এবার হচ্ছে যে কোন বই ফলো করা হবে। বাজারে অনেকগুলাই বই আছে, যে বইগুলা অনেকের কাছে হয়তো কোনো বই ভালো লাগবে, আবার অনেকের কাছে কোনো বই ভালো লাগবে না। তো আমাদের যে প্রচলিত বইগুলো আছে আমরা এখানে প্রচলিত বইগুলাই ফলো করব। তবে আমরা প্রধানত হাজারী স্যারের বই এবং পাশাপাশি গুহ স্যারের বই অথবা অক্ষরপত্রের ডক্টর আব্দুল করিম স্যারের বই, যে কোনো দুইটা বই আমরা রাখতে পারি। কারণ কিছু কিছু বইয়ে দেখা যাচ্ছে যে কোনো টপিক ভালোভাবে দেওয়া আছে, আবার কিছু কিছু বইয়ে দেখা যাচ্ছে যে কিছু কিছু টপিকে একটু শর্টলি দেওয়া আছে, যেটা ছাত্রদের একটু বুঝতে অসুবিধা হয়। তো আমরা চেষ্টা করবো যে কোনো দুইটা বই ফলো করার জন্য, এবং প্রায় সব বই সিমিলার জিনিসই দেওয়া থাকে, সো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, যে কোনো দুইটা বই তুমি কালেক্ট করতে পারো। তারপর হচ্ছে কি কিভাবে পড়ানো হবে। আচ্ছা, প্রথমত আমরা চেষ্টা করবো যে প্রত্যেকটা চ্যাপ্টারের যে কনসেপচুয়াল বিষয়গুলো আছে সেগুলো সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য, এবং কনসেপচুয়াল বিষয়গুলোর পর আমাদের যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো আছে আমরা আলাদাভাবে ম্যাথের জন্য তোমাদের ক্লাস রাখবো। অনেকে দেখা গেছে যে ম্যাথ করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছ তোমরা। তো ম্যাথের ক্ষেত্রে যেটা দেখা যাবে, আমরা থিওরির পাশাপাশি তো ম্যাথ করবোই, পাশাপাশি আমাদের ম্যাথের জন্য এক্সট্রা করে একটা ক্লাস থাকবে, যেই ম্যাথগুলো, যেই ক্লাসগুলোতে তোমরা ম্যাথ কার কি সমস্যা আছে সেগুলো নোট ডাউন করে তোমরা আমাদের পাঠিয়ে দিলে আমরা অবশ্যই সেগুলো সলভ করার এখানে চেষ্টা করবো। এবং আমাদের প্রত্যেক 4-5টা ক্লাস পর পর আমাদের একটা করে লাইভ ক্লাস হবে, সেই লাইভ ক্লাসগুলোতে তোমরা দেখতে পারবা যে ম্যাথের প্র্যাকটিস হবে সেইখানে। সেগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, কেমিস্ট্রি ইনশাল্লাহ মজাদার হবে। তারপর হচ্ছে কি কি সাপোর্ট তুমি এই 2nd Mentor-এর কোর্সগুলো করলে পাবে। ওকে, এইখান থেকে তোমাদেরকে যে সাপোর্ট দেওয়া হবে সেটা হচ্ছে, দেখা গেল যে অনেকেই অনেক জায়গায় হয়তো পড়বা ভবিষ্যতে, তো ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হলেও টিচারদের কাছে ওইভাবে প্রকাশ করতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তো তোমরা এখানে সবসময় যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে আমাদেরকে অবশ্যই জানাবা এবং সেই সমস্যাগুলো সমাধান করার জন্য আমাদের 2nd Mentor-এর সাথে যারা যুক্ত থাকবেন সকলে মিলে চেষ্টা করবো যে তোমাদের সকল ধরনের সমস্যাগুলো সমাধান করার জন্য। তো এখানে দেখা যাচ্ছে যে কেউ কোনো বিষয় বুঝতে পারলে না কিন্তু আমাদেরকে জানালে না, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে তোমাদের কী ধরনের সমস্যা আছে। তো তোমাদের ওই স্পেসটুকু দেওয়া হবে এবং পর্যাপ্ত পরিমাণ সহায়তা পাবা ইনশাল্লাহ যদি তোমরা এই কোর্সের সাথে যুক্ত থাকো। তার পরবর্তীতে এখানে দেখো যে কেন তুমি 2nd Mentor-এ ভর্তি হবে, কেন 2nd Mentor-এ তোমার ভর্তি হওয়া উচিত বা এই কোর্সটা তোমার করা উচিত। এইখানে আছে তোমার, দেখো আমরা দেখতে পাচ্ছি যে conceptual lecture, live problem solving class. Conceptual lecture বলতে এখানে আমরা অলরেডি বলেছি যে প্রত্যেকটা আমরা যখন ক্লাস নিব প্রত্যেকটা কনসেপ্ট এবং প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিক আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো যে পার্ট বাই পার্ট তোমাদেরকে বোঝানোর জন্য। তো সেই ক্ষেত্রে তোমাদের সমস্যা থাকতেই পারে, সেই সমস্যাগুলো আমরা লাইভ প্রবলেম সলভিং ক্লাসে আশা করি এগুলো সলভ করার চেষ্টা বা সলভ করে দিব তোমাদের। তারপর হচ্ছে প্র্যাকটিসের অংশ আছে। প্র্যাকটিসের জন্য আমি তোমাদের ইতিমধ্যেই বলেছি যে তোমাদের যদি ম্যাথের কোনো ধরনের সমস্যা থাকে বা কোনো টপিক যদি তোমরা বুঝতে অসুবিধা বোধ করো, তাহলে সেই ক্ষেত্রে আমাদের যে প্র্যাকটিস ক্লাসটা আছে সেই প্র্যাকটিস ক্লাসের মধ্যে আমরা পর্যাপ্ত পরিমাণ সময় দিব তোমাদের, সেই ক্ষেত্রে তোমাদের এই সমস্যাগুলো আর থাকবে না আশা করি। Chapter শেষে বিশেষ ধরনের মাস্টার ক্লাস। আমরা বইগুলা দেখবো যে সাইজ অনেক বড় বড় সাইজ, তো সেই ক্ষেত্রে যদি অনেকে ভীত হইতে পারো যে এত মোটা বই কিভাবে শেষ করব। তো আমরা যখন চ্যাপ্টারগুলো খুলে দেখবো দেখতে দেখতে পারবো যে সবগুলো টপিক আর কি তোমার পড়তে হচ্ছে না। তো পরীক্ষার জন্য বিশেষ কিছু টপিক থাকে বা বিশেষ কিছু ম্যাথ থাকে, সেই ম্যাথগুলো আমরা যে মাস্টার ক্লাসটা আমাদের হবে সেই মাস্টার ক্লাসে আমরা দেখিয়ে দিব যে তোমাদের একটা চ্যাপ্টারের কত পার্সেন্ট বা কীভাবে কোন কোন টপিকগুলো পড়া দরকার, অর্থাৎ একটা পরিপূর্ণ গাইডলাইন তুমি পাবা আমাদের যে মাস্টার ক্লাসটা হবে সেইখানে। এখন আসি যে অনেকেই হয়তো নিজেদের অনেক দুর্বল ভাবো যে আমি এসএসসিতে অনেক দুর্বল ছিলাম বা কেমিস্ট্রিতে আমি প্লাস পাই নাই বা আমার দ্বারা কেমিস্ট্রি পড়া হবে না, এরকম অনেক কিছু অনেকেই ভাবে যে ফিজিক্স এবং ম্যাথে আমি অনেক ভালো, আমি কেমিস্ট্রি পারবো না বা পড়তে চাই না, অনিচ্ছা বোধ করে অনেকেই। তো এখানে ভীত হওয়ার কিছু নাই, আশা করি আমরা তোমাদের কেমিস্ট্রি যে একটা মজাদার সাবজেক্ট এটা ইনশাল্লাহ প্রমাণ করব সামনে। তো যারা দুর্বল ছিল, দুর্বল বলতে আসলে কোনো শব্দ নাই, তোমার হয়তো চেষ্টার কিছু ঘাটতি ছিল বা সেই ক্ষেত্রে বা তুমি কম এফোর্ট দিছো যার কারণে তোমার নিজেকে দুর্বল মনে হচ্ছে। আসলে দুর্বলতা বলতে কিছু নাই, তুমি চেষ্টা করলে ইনশাল্লাহ পারবা, আর পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট ইনশাল্লাহ আমরা তোমাদের দিব। তারপর আমরা আসি যে চ্যাপ্টার অনুযায়ী আসল কথা যেটা কোর্স কেনার সুযোগ, সেটা হচ্ছে গিয়ে কেউ যদি তোমরা চাও যে আমি পুরোপুরি কোর্স কিনবো না, আমার একটা চ্যাপ্টারের সমস্যা আমি একটা চ্যাপ্টার কিনবো, তো সেই ক্ষেত্রেও তোমরা সেই সুযোগটা পাবা। আমাদের কেউ চাইলে তোমরা পুরো পুরো কোর্সটা কিনতে পারো, অথবা যে কোনো দুইটা চ্যাপ্টার, তিনটা চ্যাপ্টার বা একটা চ্যাপ্টার, যার যেটা সমস্যা তোমাদের এই ফ্লেক্সিবিলিটিটুকু আমাদের এই 2nd Mentor থেকে দেওয়া হবে। তো আশা করি সকলেই বুঝতে পেরেছো যে আমাদের এই কোর্সে কী কী থাকবে। তো কোনো ধরনের সমস্যা হইলে আমরা ইনশাল্লাহ যত তাড়াতাড়ি সম্ভব এগুলো সমাধান করার চেষ্টা করব। তো সকলেই ভালো থেকো এবং সকলেই এই কোর্স কেনার চেষ্টা করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।